বাহিরে বৃষ্টি দেখে মুচমুচে কিছু খেতে ইচ্ছে করলো, তাই মুচমুচে ঝাল করে ডালের মিনি পেঁয়াজু বানিয়ে নিলাম। ডাল ছাড়া বাড়িতে ময়দা ছিল না, তাই ডাল ভিজিয়ে নিলাম মিনি পেঁয়াজু বানানোর জন্য। ডালগুলো ভিজিয়ে একটু ছাদে গেলাম বৃষ্টি ভেজা প্রকৃতিকে দেখতে। প্রায় 1 ঘন্টার পর ডালগুলো পানি থেকে উঠিয়ে নিলাম। আজ মিনি পেঁয়াজুগুলো ঝাল করে বানাবো, তাই শুকনো মরিচ আগে বেটে নিচ্ছি, এরপর ডালগুলো বেটে নিচ্ছি। সব ডাল বাটা হয়ে গেলে বেটে রাখা ডালে পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যানটা উঠিয়ে দিয়ে তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে আসলে ছোট ছোট আকারে পেঁয়াজুগুলো দিয়ে দিলাম। এবার বলবেন অনেকেই, এই পেঁয়াজু রেসিপিটাও কি দিতে হয়? আমি জানি আপনারা অনেকেই পেঁয়াজু বানাতে পারেন, কিন্তু আমি এই ভিডিওটা দিয়েছি আমি কি করছি না করছি বৃষ্টির দিনে, এটা আপনার সাথে শেয়ার করার জন্য। আর এই যে যখন আমি পেঁয়াজু বানাচ্ছিলাম তখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। এই তো আমার পেঁয়াজুগুলো হয়ে আসছে, সবগুলো ভাজার পর আমি উঠিয়ে নিলাম। এখন হচ্ছে খেয়ে দেখার পালা। নিজে বানিয়েছি বলে বলছি না, পেঁয়াজুগুলো আসলে অনেক মুচমুচে হয়েছে। আর শুকনো মরিচ বেটে দেওয়ার কারণে ঝালের পরিমাণটাও একটু বেশি হয়েছে, তাই খাইতেও অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা যারা বৃষ্টির দিনে কী কী করেন না করেন কমেন্ট করে জানাইয়েন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য আশীর্বাদ করেন। Tata, bye bye.